প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক আর প্র্যাঙ্ক। তোমরা সবাই আমাকে এত প্র্যাঙ্কের রিকোয়েস্ট করেছো যে আমি আর থাকতে না পেরে তোমাদের জন্য একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এলাম। আর গাইস, এই প্র্যাঙ্কটা করার জন্য জানো আমি সারা রাত ঠিক মতন ঘুমাতেই পারিনি। কারণটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি একদম সকাল সকাল সূর্য ওঠার আগেই উঠে পড়েছিলাম ঘুম থেকে, শুধুমাত্র এই প্র্যাঙ্কটা করার জন্য। আর এখানে দেখো আমার বয়ফ্রেন্ড কিন্তু এখনো ঘুমিয়ে রয়েছে। সেই সুযোগে আমি আস্তে আস্তে বাথরুমে গিয়ে আজকের প্র্যাঙ্কের প্রিপারেশন নেওয়া শুরু করে দিই। তো আজকে আমি করতে চলেছি ওর ওপর পটি প্র্যাঙ্ক, যার জন্য আমি একটা ফেক পটি বানিয়ে নিই অ্যান্ড সেটাকে কিন্তু আমি ভালোভাবে অ্যাপ্লাই করে শুয়ে পড়ি বিছানার ওপর। আর ওকে ঘুম থেকে তোলার জন্য কিন্তু আমি ওর পেছনে একটা জোরে লাথি মারি। বাট আমার বয়ফ্রেন্ডের ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড ঘুম থেকে উঠে পড়ে। ও তো পুরো দেখে শকড হয়ে গিয়েছিল আর ওদের রিয়াকশানগুলো কিন্তু দেখার মতন ছিল। আমি কিন্তু গাইস অলরেডি তোমাদের সাথে এই ফুল প্র্যাঙ্ক ভিডিওটা চ্যানেলে শেয়ার করে দিয়েছি, আর সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ক্যাপশনের উপরেও দিয়ে দিয়েছি। এখনো কার জন্য ওয়েট করছো? যাও তাড়াতাড়ি গিয়ে দেখে নাও।